আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 20শে নভেম্বর 2025। আজকে হেমায়েতপুর হাঁস মুরগির হাট এবং পাখির হাটের কি অবস্থা সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডায়মন্ড ঘুঘু এবং জাবা পাখি দেখা যাচ্ছে। একজোড়া জাবা পাখি খুব সুন্দর দেখতে পাচ্ছেন, রানিং জাবা। এই যে এটা হচ্ছে মেল, পাশে একটা সিলভারটা হচ্ছে ফিমেল। আর এই যে ডায়মন্ড ঘুঘু দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু খাদ্য খাচ্ছে। হ্যাঁ, ঘাসের মধ্যে দেওয়া, ন্যাচারাল পরিবেশে কিন্তু খাঁচার মধ্যে রাখা। তো ডায়মন্ড ডাবের জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা, আর জাবার জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে অফার প্রাইসে জাবা পাবেন 1000 টাকা জোড়াতে, ডায়মন্ডটাও 1000 টাকা জোড়াতে পাবেন। আর এখানে দেখুন আমরা খুব সুন্দর সুন্দর লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ব্লু অফলাইন এক জোড়া আছে, আর হচ্ছে ইয়েলো অফলাইন, ইয়েলো লুটিনো দেখতে পাচ্ছেন, লুটিনো লাভবার্ড। লুটিনো লাভবার্ডের জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4500 টাকা। যদি চ্যানেলের মাধ্যমে কেউ নিতে আসেন মাত্র 3500 টাকায় জোড়া নিতে পারবেন। শুধু জোড়ার ক্ষেত্রেই প্রযোজ্য, মাত্র 3500 টাকা। আর ব্লুটা যদি আপনারা কেউ নেন, ব্লুটা হচ্ছে একদম 3000 টাকা রাখা যাবে। আস্কিং প্রাইস ওটা 4000 টাকা। তো মাত্র 3000 টাকাতে চ্যানেলের মাধ্যমে, শুধু চ্যানেলের দর্শক যারা আছেন তাদের জন্য এটা অফার চলবে। তো অবশ্যই আপনারা ফোন দিবেন। জোড়া নিতে গেলে কিন্তু ভাই 3500 টাকা, যেটা 3500 টাকা বলে দিচ্ছি সেটা 3500 টাকাই লাগবে। এই লুটিনো পেয়ার 3500 টাকা হলে নিতে পারবেন, আর ব্লুটা 3000 টাকা হলে নিতে পারবেন। এখানে মিউটেশন ভেদাভেদে কিন্তু দামটার পার্থক্য রয়েছে। অবশ্যই আপনারা মিউটেশন বুঝবেন, বুঝে পাখি নেবেন। আর এখানে দেখুন কিছু সিঙ্গেল মিউটেশনের পাখি আছে, খুব সুন্দর সুন্দর। এই যে ফিস ফেস একটা দেখতে পাচ্ছেন, গ্রিন ফিস ফেস। গ্রিন ফিস ফেসটা হচ্ছে ছেলে। এই ছেলেটার দাম চাওয়া হচ্ছে 2200 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 1800 টাকা রাখা যাবে। আর লুটিনো ফিস ফেস একটা মেল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। লুটিনোটার দাম চাওয়া হচ্ছে মাত্র 2500 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 2000 টাকা দাম রাখা যাবে একদম, সেটা কোনো দামাদামি হবে না যেহেতু লুটিনো। আর এখানে দেখুন ফিন্স পাখি দেখতে পাচ্ছি, খুব সুন্দর সুন্দর ফিন্স পাখি। এখানে জেব্রা ফিন্স আছে, বেঙ্গলি ফিন্স আছে, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। বেঙ্গলি ফিন্স গুলা হচ্ছে 1000 টাকা করে দাম চাওয়া হচ্ছে, আর জেব্রা ফিন্স এগুলোর দাম চাওয়া হচ্ছে 1500 টাকা করে। বেঙ্গলি যদি নেন চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 700 টাকা করে রাখা যাবে। আর জেব্রা ফিন্স গুলা মাত্র 1000 টাকা জোড়া রাখা যাবে। আর এখানে ককাটেল আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ককাটেল। এই ককাটেল গুলা কিন্তু রানিং, এক জোড়া ককাটেল আছে এখানে। আর একটা সিঙ্গেল মেল আছে, সিঙ্গেল মেলটা 2200 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র 1800 টাকা রাখবো।
আর ককাটেল জোড়াটা মাত্র 4500 টাকা দাম চাচ্ছি। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র এটা 3500 টাকা দাম রাখবো। কারো প্রয়োজন হলে অবশ্যই আসবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে। এখানে লুটিনো বাজিগার আছে, খুব সুন্দর লুটিনো বাজিগার দেখতে পাচ্ছেন। এই বাজিগারের জোড়াটা দাম চাওয়া হচ্ছে 1500 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে এটা দাম রাখবো মাত্র 1000 টাকা। আর এখানে দেখুন খাঁচা ভরা বাজিগার পাখি, খুব সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দর জোড়াটা, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র এই পাখিটা রাখা যাবে মাত্র 600 টাকা। আর এখানে দেখুন বিভিন্ন মিউটেশনের পাখি আছে, খুব সুন্দর সুন্দর রেইনবো মিউটেশন আছে, নন রেইনবো মিউটেশন আছে। এই যে নিচে রেইনবো আছে দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালেকশন। এগুলো প্রতি পিস দাম চাওয়া হচ্ছে 400 টাকা করে। ওই রেইনবো নটটা দাম চাওয়া হচ্ছে 500 টাকা। আর বাকিগুলা ক্লাসিক গুলা এগুলা 400 টাকা করে দাম চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি 01731897747। আর আরেকটা নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার 01629801000। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই পাখিগুলা নিতে পারবেন। গ্রামীণ নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ আর কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে এয়ারটেল। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন পাখিগুলা সংগ্রহ করার জন্য। হাটের পরিস্থিতি আপনাদেরকে দেখাই। এদিকে সুন্দরভাবে কিন্তু সবাই পাখি কবুতর বেচা কেনা করতেছে। আগে সর্বপ্রথম আপনাদেরকে দেখাই যে আজকে কবুতরের বাচ্চার দাম কত কত চলতেছে, সেটা আপনাদেরকে পাইকারি রেটটা শোনাই, আপনারা দেখতে থাকুন। এই যে ইদ্রিস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। কবুতরের বাচ্চা বিক্রি করতেছেন নাকি?
300 টাকা জোড়া।
কোনটা 300 টাকা?
ওইটা আর এটা 350।
এই যে হলুদ খাসিরটা 300, এটা 350।
300 আর এটা 350।
এটাকে পাইকারি রেট না খুচরা রেট?
আর না, খুচরা রেট
পাইকারি কত করে?
300 টাকা জোড়া।
300 টাকা। যেটাই
যারা 20টা নেবে 300 টাকা জোড়া, তার উপরে যত নেবে 300 টাকা জোড়া।
মানে পাইকারি যত নিবে 300 টাকা করে, এই তো।
হ্যাঁ, যদি একের জোড়া নেয় কোনো কম নাই।
আচ্ছা, এক জোড়া নিলে কোনো কম নাই। আর কোয়েল পাখি এটা কি?
কোয়েল পাখি ভাই 100 টাকা জোড়া, এটা জাপানি কোয়েল, ডিম পারবো পাইকারি রেট।
এটা কি পাইকারি রেট ভাই?
এটা ডিম পারবো এটা।
এটা ডিম পারবো। ওয়েট কত?
হ্যাঁ, পাখির বয়স 40 দিন, এই যে ওয়েট 130 গ্রাম ওজন।
40 দিন না? আচ্ছা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। মেয়েটা দেখান তো, একটা মেয়ে ধরে দেখাচ্ছে ভাই।
মেয়ে দেখতে না
এই যে দেখুন অরিজিনাল মেয়ে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
সুন্দর চীনা,
তাহলে এগুলা প্রতি পিস 50 টাকা করে।
প্রতি পিস চীনা আছে, বাস এক জোড়া আছে,
আচ্ছা, আর মুরগির বাচ্চা কত করে ভাই?
অর্ডার দিলে পাওয়া যাবে। ওটা হলো ব্রয়লার, ওটা টাইগার।
মুরগির বাচ্চা? আচ্ছা, ব্রয়লার কত আর টাইগার কত ভাই?
300 টাকা। জি ভাই, ব্রয়লার আপনার 25 টাকা পিস, টাইগার মুরগি 20 টাকা পিস।
ব্রয়লার কত আর টাইগার? আচ্ছা, রাজহাঁসের বাচ্চা আনছেন নাকি?
রাজহাঁসের বাসা বিক্রি করে ভাই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া বিক্রি করছেন।
হ্যাঁ,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
01921112605।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
পাশাপাশি এদিকে কবুতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কবুতর এখানে আছে।
এখানে কবুতর দেখতে পাচ্ছেন, গোল্লা গিরিবাজ কবুতর, খুব সুন্দর সুন্দর কবুতর বিক্রি করা হচ্ছে। এই কবুতরগুলো প্রতি পিস 250 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত পার পিস দাম হয়ে থাকে। পাশাপাশি এদিকে পাখি আছে, কবুতর আছে, সব ধরনের সবকিছুই কিন্তু এই হাটে আপনারা পাবেন। কবুতর, হাঁস মুরগি যা নিতে চান সবটাই কিন্তু এখানে পাবেন। অবশ্যই এটাকে কেনার জন্য সকাল সকাল আপনারা চলে আসবেন। এই যে পাখি বিক্রি করা হচ্ছে দেখতে পাচ্ছেন। বাজিগর পাখির মার্কেট আজকের বাজার চলতেছে 600 টাকা থেকে শুরু করে 800 টাকা পর্যন্ত প্রতি জোড়ার দাম চলতেছে আজকের বাজার রেট। আর এদিকে মার্কেটের মধ্যে এই হাটটা বসার কারণে কবুতরগুলা সব কিন্তু সবাই উঠে যায় দ্রুত। তো তারপরে কবুতর বিস্তারিত আপনাদেরকে দেখাই, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, এখানে কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছেন, ক্লাসিক মিউটেশনের বাজিগার পাখি। এই জোড়াটার দাম 700 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে লুটিনো আছে এক জোড়া, খুব সুন্দর লুটিনো দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের লুটিনো। লুটিনো জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা, 1000 টাকা হলে নিতে পারবেন। এখানে এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, এটাও লুটিনো মিউটেশন, এটারও দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। ক্লাসিক মিউটেশনের দাম 800 টাকা করে দাম চাওয়া হচ্ছে। অ্যালবিনো মিউটেশন 1000 টাকা করে জোড়া দাম চাওয়া হচ্ছে। এখানে দেখুন সিরাজি কবুতর দেখতে পাচ্ছি, খুব সুন্দর সিরাজি কবুতর, ভালো মানের। এই সিরাজি গুলা, এটা হচ্ছে ব্লু বার সিরাজি, এই সিরাজির দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। আর এখানে এক জোড়া ভালো মানের গোল্লা কবুতর আছে, খুব সুন্দর সুন্দর গোল্লা কবুতর, গোল্লার জোড়া দাম চাওয়া হচ্ছে 800 টাকা করে। পাশাপাশি এদিকে অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে সবাই বসে আছে। বিস্তারিতভাবে কবুতর আপনাদেরকে দেখাই। হাটে অনেক ভিড় আজকে। ফোরকান ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি পাখি ভাই?
এটা তো বাজিগর পাখি ভাই,
জাতের নাম কি স্পেঞ্জেল নাকি এটা?
স্পেঞ্জেল। স্পেঞ্জেল।
স্পেঞ্জেলের জোড়াটা কত ভাই?
এই জোড়াটা দাম চাইলে 1200, নিলে একদম ফিক্সড 1000 টাকা।
আচ্ছা, আর এইটা ভাই?
এটাও দাম চাইলে 1200, ফিক্সড 1000 টাকা।
আর এখানকারটা?
এটা দাম চাইলে 1400, নিলে একদম 1200।
আচ্ছা, আর পাশাপাশি এখানে অনেক মিউটেশনের
এখানে 600 আছে, 800 আছে, 1000 আছে, 1200 আছে।
আচ্ছা, পাখি ভেদে দাম না?
হ্যাঁ, লাভবার জোড়াটা 6500।
আর এখানে এই যে লাভবার্ড দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি জাত ভাই?
এটা ইয়েলো ফিশার বলে।
আচ্ছা, আর এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি।
এটা 5500।
আচ্ছা, আর এইটা?
এটা 7000।
আচ্ছা, আর এখানে ডায়মন্ড ঘুঘু ভাই,
ডায়মন্ড গুগু জোড়া 1200 টাকা, ফিক্সড প্রাইস।
জোড়া 1200, ফিক্সড 1200 টাকা করে। আর এই ফিন্স গুলা কত করে ভাই?
ফিন্স দোনোটাই মেল, 1000 টাকা পার পিস পড়বে,
আচ্ছা, আর এখানে যে ককাটেল গুলা ভাই?
6500। ককাটেল জোড়া বিপাইড আছে, অ্যালবিনো আছে, এগুলা জোড়া চাই 9-10 করে এরকমের, আর নিলে 8 করে রাখা যাবে।
আচ্ছা, আর এই জাবা পাখি এক জোড়া আছে ভাই,
জাবা 2500 টাকা পেয়ার চাওয়া দাম।
যেটা নিবে 2500 টাকা করে চাওয়া দাম, দামাদামের অপশন আছে। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, আমার ফোন নাম্বার হলো 01910454056, লোকেশন সাভার হেমায়তপুর।
ঠিক আছে। আর এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি, গোল্লা, গিরিবাজ, রেসার, সিরাজি, কিং, সব ধরনের কবুতর এখানে আছে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এগুলা প্রতি পিস কবুতর এখানে 250 টাকা থেকে শুরু করে প্রতি পিস এখানে 1000 টাকা পর্যন্ত পার পিসের কবুতর এখানে আছে। কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন। লক্ষা কবুতর আছে, ওই যে ওখানে কিং আছে, সিরাজি আছে, সব ধরনের কবুতর এখানে দেখতে পাচ্ছেন। এখানে কবুতর দেখা যাচ্ছে, খুব সুন্দর সুন্দর কবুতর, গোল্লা গিরিবাজ কবুতর এবং বিভিন্ন জাতের কবুতর এখানে আছে, দেখতে পাচ্ছেন। সচন্দন আছে, এগুলো প্রতি পিস 250 টাকা থেকে শুরু করে প্রতি পিস 500 টাকা পর্যন্ত আছে। মাক্সি রেসারও আছে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মাক্সি রেসার, অসাধারণ দেখার মতো। তো কালো কালার কিং আছে, কিং এর জোড়া 4000 টাকা করে। লক্ষা কবুতর আছে, খুব সুন্দর লক্ষা দেখতে পাচ্ছেন। এই লক্ষা গুলা কিন্তু খুব সুন্দর হয়ে থাকে, রানিং লক্ষা, এগুলো প্রতি জোড়া 2000 টাকা করে। পাশাপাশি ককাটেল আছে, খুব সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককাটেল এবং গেরে ককাটেল সব ধরনের আছে। এই ককাটেল গুলো প্রতি পিস 2500 টাকা করে। এখানে বাংলিশ এক জোড়া বাজিগার আছে, বাজিগারের জোড়াটা 800 টাকা। এখানে দেখুন লাভবার্ড আছে, খুব সুন্দর লাভবার্ড, লাভবার্ডের জোড়াটার দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। পাশাপাশি এখানে কবুতর বিক্রি করা হচ্ছে, খুব সুন্দর সুন্দর কবুতর। তা হাটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিছু বড় খাঁচাতে কিছু ফেন্সি আইটেম কবুতর আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এখানে রেসার কবুতর আছে, গ্রিজেল আছে, তারপরে রেড চেকার আছে, মিলি রেসার আছে, প্রতি পিস 500 টাকা করে আজকের বাজার রেট। এখানে একটা গ্রিজেল আছে 500 টাকা করে পার পিস। সিরাজি আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিরাজি, সিরাজির জোড়াটার দাম চাওয়া হচ্ছে 1800 টাকা। এখানে এক জোড়া গোল্লা কবুতর আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে 600 টাকা। আর এখানে দেখুন গিরিবাজ কবুতর আছে, খুব সুন্দর সুন্দর গিরিবাজ, গিরিবাজ গুলা প্রতি জোড়া 700-800 টাকা করে হয়ে থাকে। ব্ল্যাক রেসার এক জোড়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এই ব্ল্যাক রেসারটার দাম চাওয়া হচ্ছে 800 টাকা। আর এখানে একটা দেখতে পাচ্ছেন রেসার, দেখতে সবজি ইয়া রেসার, এটা হচ্ছে ক্রস রেসার, এই রেসারটার দাম চাওয়া হচ্ছে 500 টাকা। তো এই হচ্ছে কবুতরের হাট বাজার এবং কবুতরের আপডেট দাম। জীবন ভাই আজকে হেমায়েতপুর হাটে আসছে। জীবন ভাই কেমন আছেন?
তো ভাই কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। বেচা কিনা কিছু করছেন?
হ্যাঁ ভাই, আজকে ভালোই আছে কিনে করছি।
যাক, এগুলা কবুতর কত করে ভাই?
বিভিন্ন দাম আছে ভাই, এখান থেকে ওই পর্যন্ত পুরোটাই আমাকে ভাই।
পুরোটাই আপনার করা? আচ্ছা, এগুলা কত করে গিরিবাজ গুলা?
এই জায়গায় আছে 300 করে পিস আজকে।
প্রতি পিস 300 টাকা করে। আর এখানকারটা?
এই জায়গায় 300 করে, ওইখানে আছে আপনার 500, 600, 1000 Piece, per piece.
আচ্ছা, piece per piece. আচ্ছা, তাহলে সব ধরনের কবুতর আজকে আছে তো? ওই সব ধরনের কবুতর নিয়ে আসছেন আজকে?
সব আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
017 93 72 94 67।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো কারো যদি কবুতর প্রয়োজন হয় অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে কিন্তু আজকে আসছে এই হাটে।